লাল লাল লালচে পুটকি লাল এ কেমন পাখি, লাল লাল লালচে পুটকি লাল এ কেমন।
কিরে, ওরা আমার খাতের কুশাল কন্যা যায় যাই সাই গে। আয় খারা, আয় আয় খারা, আয় খারা, আমা কুশাল। কিরে, তোরা আমার খাতের কুশাল নে কোন যাস?
আরে কুশাল এটি বেশ চালাইছি, তাতে দিয়ে বের গেতাইছি।
ও তাহলে তো ভালো হয়েছে, তাহলে কুশালের টেডি দে।
হ্যাঁ দি, মানে আপনি কি কইছিলেন? কইছিলেন না যে চোর ধরাইয়া দিয়া হলে এক মাস আঙ্গ ফ্রিতে কুশাল খাইবার দিবেন?
আর এই ক্ষেত থেকে কেরা কুশাল চুরি করে যদি ধরা দেয় আর তবে এক মাস ফ্রিতে খাইবার দিমু কুশাল। যা, এক মাস ফ্রিতে খাবি কুশাল। হ্যাঁ কইছিলাম, তাই কি?
এটা তো সেই কুশালি, আমরা এক মাস কোনো কুশাল খাই না, কে জমাইছি, এটি আমরা বেচছি।
তাই এত কুশাল নিতাইছা তোরা?
এত কুশাল মানে আমরা প্রতিদিন 4-5 করে কুশাল খাইতাম, এই কুশাল না খাই আমরা জমাইছি। হরেন হরেন হরেন।